বিকেল 5টা বেজে 30 মিনিট। ঢাকার সদরঘাটের কর্মব্যস্ততা তখন দিনের আলোয় ম্লান হতে শুরু করেছে।
সালাম আলাইকুম, বিশাল মাহমুদ, আমরা চলে আসছি সদরঘাটে। এটা হচ্ছে এমভি ফারহান 4। তো আমরা হাতিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আশা করি আমরা রওনা দেব।
আমাদের গন্তব্য নিঝুম দ্বীপ, হাতিয়া উপজেলা। বুকের ভেতর এক নীরব উত্তেজনা, যেন কোনো অচেনা দিগন্তের হাতছানি অনুভব করছি। Launch এর উপরে দাঁড়িয়ে নদীর ঠান্ডা বাতাস এসে লাগে শরীরে। ইঞ্জিনের মৃদু গুঞ্জন আর জলের ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দ ছাড়া তেমন কোলাহল নেই। আকাশ ক্রমশ গাঢ় নীল হচ্ছে, আর দূরে শহরের আলো মিটিমিটি করে জ্বলছে, যেন তারারা নেমে এসেছে মাটিতে। আমার মনে এক অদ্ভুত একাকিত্ব, না, সেই একাকিত্ব আমি অনুভব করছি না। আমার সাথে আছে আমার বন্ধুরা, যাদের সাথে আমি যাচ্ছি সেই সুদূর হাতিয়া উপজেলাধীন নিঝুম দ্বীপে। একটি নীরব নিস্তব্ধ এলাকায় যাচ্ছি, মনের ভিতর মৃদু উচ্ছ্বাস জাগছে।
বিশেষ করে আজকের যে আমরা যাচ্ছি, আমাদের ট্যুরের যারা সদস্য, বিশেষ করে মামুর সাথে আমি Tour করি নাই, এই প্রথম। আর মিস্টার আলম সাহেব অনেকবারই Tour হয়েছে তার সাথে। তো আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথে আমরা সামনে যাবো ইনশাআল্লাহ।
লাইভে দিচ্ছেন,
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপের সদস্যদের সবাইকে। সময় গড়িয়ে যাচ্ছে আর ধীরে ধীরে আমাদের Launch টি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি নারায়ণগঞ্জ এলাকায়। আমাদের এই Launch টি নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ হয়ে ধীরে ধীরে চলে যাবে চাঁদপুর হয়ে বরিশাল রুটে। বন্ধুরা, আমরা যেতে যেতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যেহেতু আমি ভ্রমণ বিষয়ক ব্লগ করছি, আমার এই ব্লগগুলো এক এক করে ব্লগ আকারে আসবে, সিরিজ আকারে, আপনারা সবাই দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তারপরও আকাশ অনেক পরিষ্কার এবং আলোর ঝলকানি আকাশে। বন্ধুরা, ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি নদীর যে শান্ত রূপ সেটি এখনো বোঝা যাচ্ছে। সামনে গেলে বোঝা যাবে সত্যিকারের নদীর যে ক্ষিপ্রতা সেটি আমরা অনুভব করব সামনে গেলে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজটি, সেটি একটি রেল ব্রিজ। এটি ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে শুরু করে খুলনা এবং যশোর পর্যন্ত বিস্তৃত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্রিজটি, এটি পদ্মা সেতু হয়ে ফরিদপুর, রাজবাড়ী দক্ষিণ অঞ্চলের সাথে সংযোগ হয়েছে। দেখতে দেখতে আমরা অনেক দূর চলে এলাম এবং রাতের খাবার সেরে নিলাম। বন্ধুরা, লঞ্চের মৃদু ধুলনি আর ঢেউয়ের অবিরাম সঙ্গীত, এই নীরব রাতের সঙ্গী শেষ করে অপেক্ষা আছি সে সময়ের, সেই ভোরের আলোর। ভোর হয় এক মায়াবী আলোয় যখন ঘড়িতে 5টা বাজে। বন্ধুরা, দেখছেন যে সেই সুদূর আকাশ আস্তে আস্তে সূর্যের আলোর নরম হাতছানি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এক মায়াবী এলাকায় দিয়ে যাচ্ছি। সেই মায়ার এলাকা হচ্ছে মনপুরা। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখন মনপুরা এলাকায় আছি। হাতিয়া থেকে মনপুরা চরের যেই সৌন্দর্য, নদীর বুক ছিঁড়ে যখন আমরা চরের কাছাকাছি আসি তখন বন্ধুরা আমার চোখ জুড়িয়ে যায়। দিগন্ত জোড়া সবুজ, যেন কোনো শিল্পী সবুজ রঙে আকাশ আর মাটি এক করে দিয়েছে। শীতের মিষ্টি রোদ্দুর সেই সবুজের উপর সোনালি আভা ছড়ায়। মনপুরা চরের সেই নীরব সবুজ আমাকে যেন এক অনন্য এক জগতে নিয়ে যায়। দূরে চরে বেড়াচ্ছে কিছু গরু, ছোট ছোট খাল আর পাখির কলকাকুলি।
প্রকৃতির কোনো গোপন রহস্য লুকিয়ে আছে এই সবুজ চাদরের নিচে। বন্ধুরা, সত্যি অসাধারণ, যেটি আপনাকে মুগ্ধ করবেই। বিশেষ করে এই এলাকাটিতে এসে আমার মনে পড়ে গেল সেই মনপুরার গল্প। চারিদিকে শুধু সবুজের সমারোহ আর প্রকৃতির নীরব সঙ্গীত। কোনো কোলাহল নেই, নেই কোনো ব্যস্ততা। আমার চারপাশের এই সবুজ প্রকৃতি যেন এক গভীর কথোপকথনে মগ্ন। মনে হয় এই সবুজ শুধু একটি নয়, যেন এক শান্ত আশ্রয়, যেখানে সময়ের স্রোত থমকে দাঁড়িয়েছে। দিনের আলো বাড়তে থাকে, আমি উঠে দাঁড়াই। শরীরটা ক্লান্ত, কিন্তু মন শান্ত। মনটা শুধু চায় না ফিরে যেতে। মনে হয় এই চরের এক কোণে একটা ছোট ঘর বানিয়ে কিছুদিন থাকি। বন্ধুরা, দিনের শেষে রাত, রাতের শেষে আবার সকাল। আস্তে আস্তে সূর্য উঠে এলো। বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত হাতিয়ার যে ঘাট, সেই কামালউদ্দিন ঘাটে। বন্ধুরা, আমরা এই ঘাটে নেমে পড়লাম। দেখতে পাচ্ছেন এই যে সিঁড়ি, সিঁড়ি বেয়ে আমরা নিচে নামবো। অনেকেই Launch থেকে নেমে গেছে, আমরাও নিচে নেমে যাব এবং আমরা এখান থেকে নেমে চলে যাব শহরে। শহরের কোনো রেস্টুরেন্টে সকালের প্রাতরাশ সেরে নেব।
এই সে হাতিয়ার ঘাট, আমরা যে ঘাটে আসছি, তো আমরা এখন ভিতরে প্রবেশ করব এবং হাতিয়া যে শহরটি সেটি দেখার চেষ্টা করব। আসুন আমাদের সাথে।
হাতিয়া যে শহরটি, সেটি সবুজের সমারোহ চারিদিকে, পাশেই হচ্ছে নদী আর সাগরের মিলন মেলা।
হাতিয়ার প্রসিদ্ধ একটি রেস্টুরেন্ট মোহাম্মদিয়া হোটেল, চলে আসছি সেই হোটেলে। ইনি হচ্ছেন হোটেলের স্বত্বাধিকারী। তা আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আজকে সকালের নাস্তা আমরা এখানে করব। আমরা সকালের যে নাস্তা হাতিয়া এলাকায় এসে খাবার নিচ্ছি, ভাজি, ডাল এবং ডিম খাবো বসে।
রেস্টুরেন্টের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এখানকার মিষ্টি, বিশেষ করে হাতিয়ার যে মহিষের দই এবং এই ছোট আকারের যে মিষ্টি, সেটি আমাকে সত্যি উৎফুল্ল করেছে। দেখুন মিষ্টির দোকান, এবং এই দোকানে অনেক মিষ্টি আছে এবং দইও আছে।
আমরা আসছি হাতিয়ার একটি প্রসিদ্ধ খাবার হোটেলে, হচ্ছে মোহাম্মদিয়া হোটেল। ইনি হচ্ছেন এই প্রতিষ্ঠানের প্রধান ব্যক্তি। আচ্ছা, আপনার এইখানে এই এলাকায় সবচেয়ে প্রসিদ্ধ খাবার কোনটি?
প্রসিদ্ধ খাবার জিনিস,
হ্যাঁ, সবচেয়ে ভালো খাবার কোনটি? কোন খাবারটা এখানকার সবচেয়ে ভালো?
ভালো খাবার কি মিষ্টি না মিষ্টির মধ্যে না মিষ্টি ভালো খাবার মধ্যে তো মিষ্টি, রসমালাই, ছানা,
হ্যাঁ, মিষ্টি যেটাই হোক আপনি বলুন। দধি পাওয়া যায় না?
দধিও পাওয়া যায়, মোষের দুধ
বিশেষ করে মহিষের দই, মহিষের দুধ এবং দই দুইটাই পাওয়া যায়।
যে
আচ্ছা, খুব ভালো লাগছে। তো আপনার দোকানে আমি নাস্তা করেছি, ভালো লাগছে আপনার দোকানে। আর এখানে আর কি কি আছে দেখার মতো?
দেখার মতন
হ্যাঁ, দেখার স্থান
আর দোকানে যান না, বাইরে
বাইরে, বাইরে মানে এই এলাকায় আর কি, আপনার এই হাতিয়ার মধ্যে
এই এলাকায় তো অন্য জন্য নিঝুম দ্বীপ আছে, ইয়া আছে, যেন খাবার মতন জিনিস, সেখানে নদীর কূলে এখানে আটা উঠা করে জিনিস যে।
এই দৃশ্যগুলো আছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হাতিয়া এবং নিঝুম দ্বীপের যে গল্প, সে গল্পের প্রথম পর্ব এই পর্যন্তই।
পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল, যা থাকছে সামনে। সেটি হচ্ছে কমলার দিঘি নামক স্থানে। আমরা।